লুকা মদ্রিচের বিদায়ের পর রিয়াল মাদ্রিদের দশ নম্বর জার্সির মালিক কে হবেন সেটা দেখার অপেক্ষায় ছিলেন ভক্তরা। এই আলোচনায় এগিয়ে ছিল কিলিয়ান এমবাপ্পের নাম। নাটকীয় কিছু হয়নি। তারকা ফরওয়ার্ডের গায়ে উঠেছে রিয়ালের গৌরবময় দশ নম্বর জার্সি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় ক্লাবের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এমবাপ্পের সঙ্গে রিয়ালের দশ নম্বর জার্সি পাওয়ার দৌড়ে শোনা গেছে আর্দা গুলেরের নাম। শেষ পর্যন্ত এই জার্সি না পেলেও যে মন খারাপ করেননি সেটা বুঝিয়েছেন তুর্কি তরুণ। ড্রেসিং রুমে ঝুলিয়ে রাখা এমবাপ্পের নাম লেখা দশ নম্বর জার্সির একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছে রিয়াল। সে পোস্টে লাইক দিয়েছেন গুলের। দশ নম্বর জার্সি পাওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমবাপ্পে নিজেও নিশ্চিত করেছেন। রিয়ালের মতো ফরাসি তারকারাও এই ছবি পোস্ট করেছেন। পাশাপাশি আরেকটি ছবিতে দেখা গেছে দশ নম্বর জার্সি পরে হাত উঁচিয়ে উল্টো দিক হয়ে দাঁড়িয়ে আছেন তিনি। ফ্রান্সের জাতীয় দলের হয়ে দীর্ঘদিন ধরেই দশ নম্বর জার্সি পরে খেলছেন এমবাপ্পে। অন্যদিকে ক্লাব ক্যারিয়ারে এ নিয়ে দ্বিতীয়বারের মতো পেলেন দশ নম্বর জার্সি। এর আগে পেশাদার ক্যারিয়ারের প্রথম ক্লাব মোনাকোর হয়ে দশ নম্বর জার্সি পরে খেলেছেন। Desk report, Ajbarta.